আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। এ আল্লাহ, আমাদের দ্বীন ঈমানের হেফাজত করেন। আমরা সঠিক আকীদার উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি সেই তৌফিক নসিব করেন। এ আল্লাহ, এ আল্লাহ, আজকাল আমাদের ঈমান এবং আকীদা নষ্ট করার জন্য সমাজে কত ধরনের ফিতনা, আল্লাহ এই সব ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। এ আল্লাহ, এই মাহফিলে যারা এসেছিলেন, এখনো যারা বসে আছেন, যারা কোনো উজরে আগে চলে গেছেন, আল্লাহ সবার মাগফিরাত করেন, সবার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের সকলের সকল মনোসনান সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা এই মাহফিলের ইন্তজাম করেছেন তাদেরকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, যারা দ্বীনকে মহব্বত করে, দ্বীনি মাদ্রাসাকে মহব্বত করে, দ্বীনের মার্কাজগুলোকে মহব্বত করে, দ্বীনি খেদমতগুলোকে, দ্বীনের কাজকে মহব্বত করে, আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শরীয়ত মোতাবেক চলার তৌফিক নসিব করেন। আমাদের সবার মধ্যে কোরআনের মহব্বত দান করেন। আমাদের সবাইকে কোরআন শিখার তৌফিক দান করেন, ফরজ ইলম শিখার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, শরীয়ত সুন্নত জানার তৌফিক নসিব করেন। আল্লাহ ইসলামী আকীদা শিখার তৌফিক দান করেন, ইসলামী শরীয়ত, ইসলামী বিধানগুলো জানার তৌফিক দান করেন, মানার তৌফিক দান করেন। আমাদের সন্তানদের তালিম তরবিয়ত আল্লাহ আপনার জিম্মা নিয়ে নেন। আমাদের সকল সন্তানকে আপনি সুস্থ সবল রাখেন, ইমানের উপরে রাখেন, সবাইকে নমাজি বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে নমাজি বানিয়ে দেন। আল্লাহ, আমাদের নামাজকে খালেস বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে সমস্ত বেদাত থেকে হেফাজত করেন, সমস্ত শিরিক থেকে হেফাজত করেন, সমস্ত কুফরি মতবাদ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, শরীয়ত পরিপন্থী যত কাজ, যত চিন্তা চেতনা, যত কথা, যত কাজ, সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন। আমাদেরকে শরীয়তের পাক্কা অনুসারী বানিয়ে দেন, সুন্নতের পাক্কা অনুসারী বানিয়ে দেন। আল্লাহ, আমাদের যা মুরব্বীরা যারা কবরে চলে গেছেন তাদেরকে মাগফিরাত করেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা হায়াতে আছেন তাদেরকে সুস্থ করে দেন, তাদেরকে সুস্থ রাখেন, সবল রাখেন, আল্লাহ মজবুত রাখেন, হিম্মত বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ, এই ওলামা পরিষদকে আপনি খুব কবুল করেন। আল্লাহ সবাইকে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের তৌফিক দান করেন, হিকমতের সাথে, সুন্দরভাবে, আমন আমানের সাথে। ইয়া আল্লাহ, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করার তৌফিক দান করেন। এলাকার সমস্ত মুসলমানদেরকে তাদের পিছনে থেকে দ্বীনের উপর, সুন্নতের উপরে আপনি চালিয়ে নেন মাওলা। আল্লাহ, আপনি আমাদেরকে সব ফিতনা থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, মুসলিম উম্মতকে হেফাজত করেন, জুলুম থেকে রক্ষা করেন, ফিলিস্তিনের মুজাহিদদের নুসরত করেন।
নুসরত করেন, আল্লাহ আপনি খাস নুসরত করেন। আল্লাহ আপনার রাস্তায় যে যেখানে জেহাদ করছে তার জেহাদকে আপনি কবুল করেন, জালেমদের থেকে তাদেরকে রক্ষা করেন। আল্লাহ জালেমদেরকে শায়েস্তা করে দেন মাওলা, জালেমদেরকে শায়েস্তা করে দেন মাওলা, জুলুম থেকে বিরত রাখেন মাওলা। আল্লাহ আপনার শক্তির সামনে কারো শক্তি নাই। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমরা নিজেদের মা বাবার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিলে যা আলোচনা হয়েছে আল্লাহ আপনি আমল করার তৌফিক নসিব করেন। আল্লাহ সব শর থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ হক কথা বললে যারা হকের উপরে নাই তারা অসন্তুষ্ট হয়। আল্লাহ আমরা আপনার সন্তুষ্টি কামনা করি। আল্লাহ আপনার দিন থেকে, শরীয়ত থেকে যারা ভিন্ন কথা গুমরাহির দিকে চলে গেছে, আল্লাহ আমরা তাদের অসন্তুষ্টিকে পরোয়া করি না, আমরা আপনার সন্তুষ্টি কামনা করি মাওলা। ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদেরকে আপনার সন্তুষ্টি দান করেন। ইয়া আল্লাহ সমস্ত বেদাতপন্থী গুমরাহ যত আল্লাহ কুফরি শিরিকি যত ধরনের গলত রাস্তা বাতিল রাস্তা আছে, সব বাতিলদের অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। দিনের সকল দায়ীকে হেফাজত করেন। ইয়া আল্লাহ দিনের সকল দায়ীকে হেফাজত করেন, দিনের সমস্ত মোবাল্লেককে হেফাজত করেন, দিনের সমস্ত খাদিমকে হেফাজত করেন, সকল মাদ্রাসাকে হেফাজত করেন, মসজিদকে হেফাজত করেন, দিনের সকল মার্কাজকে হেফাজত করেন। আল্লাহ আপনি হেফাজত করলে দুনিয়ার কারো সাধ্য নাই আল্লাহ তাদের কোনো ক্ষতি করার। আল্লাহ আপনি মেহেরবানি করে নিজ হেফাজতে রাখেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিহাক্কিস সাইলিনা আলাইক ফাইন্না লিস-সাইলি আলাইকা লাহাক্কা আইয়ুমা আবদিন আও আমাতিন মিন আহলিল বাররি ওয়াল বাহরি তাকাব্বালতা দাওয়াতাহুম ওয়াস্তাজাবতা দুআআহুম আন তুশরিকাহুম ফি সালিহি মা নাদউকা ফি ওয়া আন তুশরিকাহুম ফি সালিহি মা নাদউকা ফি ওয়া আন তুশরিকানা ফি সালিহি মা ইয়াদউনাকা ফি ওয়া আন তাগফিরা লানা ওয়া লাহুম ওয়া আন তারহামানা ওয়া ইয়্যাহুম ওয়া আন তাজাওয়াযা আন্না ওয়া আনহুম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা নবিয়ুকা আবদুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আমার আম্মার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ ওনাকে শেফা দান করেন। আরো যে যেখানে অসুস্থ আছেন সবার জন্য শেফার দোয়া করেন, আল্লাহ সবাইকে শেফা দান করেন, আফিয়ত নসিব করেন। আল্লাহুম্মা মাত্তি ওয়ালিদাতি বিসামইহা ওয়া বাসারিহা ওয়া কুওয়াতিহা মা আহইয়াইতাহা ইয়া কারীম ইয়া ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।